গুড মর্নিং গাইস, আজ ছেলের জন্য বানাবো খিচুড়ি। পেঁপে শাক, থানকুনি পাতা, গাজর, একটা আলু, সঙ্গে পরিমাণ মতো মুগ ডাল, মসুর ডাল। সবজিগুলোকে একসঙ্গে মিক্স করে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবো। হাঁড়িতে জল নিচ্ছি, এই হাঁড়িতেই খিচুড়ি বসাবো। চাল ডাল সব মিক্স করে পরিমাণ মতন লবণ, একটু হলুদ দেবো, দিয়ে নিয়ে যাবো বাইরে। বাইরে বলতে বাইরে কাঠের উনুনে রান্না করব। অল্প পরিমাণে খিচুড়ি তৈরি করতে গেলে প্রচুর সময় লাগে, সেই জন্য বাইরে উনুনে রান্না করি যেখানে সেখানে নিয়ে যাব। উনুনে বসানোর আগে তার আগে হাঁড়িতে একটু কাদা লাগিয়ে নেব, যাতে যখন হাঁড়িটা পরে ধুতে হবে, মাজতে হবে, তখন বেশি ঘষা মাজা করতে হবে না। কাদা ভালো করে লাগিয়ে নেবো নিচটায়, হাঁড়ির নিচটায়। তাড়াতাড়ি করতে হচ্ছে কেননা বাড়িতে কেউ নেই, ছেলে ঘুমাচ্ছে একা খাটে, কখন উঠে আবার খাটে থেকে পড়ে যায়। এর আগে দুইবার পড়ে গেছে অবশ্য। সাবধান করে বাড়িতে কেউ থাকে না তো, এত সাবধানে রাখি তাও ফেলে দিয়েছে দুদিন। উনুনে চলে এসেছি, উনুনে জাল ধরিয়ে দেবো। উনুনের জাল একবার ধরে গেলে কাঠ জাল হয়, মাঝে মাঝে একটু ঠেলে জালটা ঠেলে দিলে কোনো অসুবিধা নেই। গ্যাসের থেকে ভালো আগুন জ্বলে। আমার বাড়িতে কাঠ জ্বালানি গোছানোই আছে, জ্বালানিগুলো দিয়ে রান্না করতে শীতকালে তো খুবই মজা। হাঁড়িটা বসিয়ে দিয়ে দেখো হাঁড়িটা বসিয়ে দিয়েছি। হাঁড়িটা ধরে গেলে মাঝে মাঝে একটু জালটা ঠেলে দিতে হবে। আধা ঘন্টার উপরে লাগবে খিচুড়ি হতে। এই দেখো হয়ে গেছে, আধা ঘন্টা পরে এসছি, খিচুড়ি হয়ে গেছে। এবার খিচুড়িটাকে ছেঁকনি দিয়ে একটু ম্যাশ করে নেবো হালকা পরিমাণ। ছেলে একটু গলা ভাত খেতে অবশ্য ভালোবাসে, শক্তটা গলায় বেঁধে যায়, কেননা বাচ্চা তো।
আমি সবসময় ছেলের খাবার একটু বেশিই নিই, ভাবি যদি ছেলে একটু বেশি খায়, সেই জন্য একটু বেশি নিয়েছি। যতক্ষণই পারবে খাবে, আর বাকিটুকুনি তখন হয়তো ফেলে দিতে হবে, নাই আমি খেয়ে নেব। সকালে রান্না করেছিলাম জিওল মাছ, সেই জিওল মাছটা দেবো আর খিচুড়ি। নিজের সন্তানকে কীভাবে খাওয়াতে হবে একজন মাই সব থেকে ভালো জানে, কিন্তু তার সন্তানরা তো বুঝতে চায় না, খেতেই চায় না। অনেক ঘুরিয়ে গল্প বলে, আর আজকাল তো ফোন ছাড়া বাচ্চারা খেতেই চায় না।
ও আসো,
ওই যে ছেলে উঠে গেছে ঘুমোতে,
খেয়ে যাও বাবা, খেয়ে যাও।
আমি ডাকছি বাবা আসো, কথাই শুনছে না।
আম।
এত কষ্ট করে রান্না করে যখন সন্তানকে খাওয়াই, সে যখন খায় দেখলে মনটা ভরে যায়।
নাও, হাম। আম।